ত্রিবেণী সঙ্গমের জল মেশানো হলো জল্পেশ মন্দিরের পুকুর নন্দীকুণ্ডে। শিবরাত্রি উপলক্ষে পুণ্যার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা করল জল্পেশ মন্দির কর্তৃপক্ষ। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী শৈবতীর্থ জল্পেশ মন্দির মহাশিবরাত্রি উপলক্ষে পুজো দিতে প্রতি বছর উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং প্রতিবেশী দেশ নেপাল থেকেও দলে দলে পুণ্যার্থীরা জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকে অবস্থিত জল্পেশ মন্দিরে আসেন। শিবরাত্রি উপলক্ষে পনেরো দিন ধরে চলে মেলা। মহাকুম্ভের পুণ্যস্নান করতে ইতিমধ্যে বহু মানুষ ত্রিবেণী সঙ্গমে গিয়েছেন। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির বিশেষ তিথিতে বহু মানুষ মহাকুম্ভে পুণ্যস্নান করতে যাবেন। তবে এখনও পর্যন্ত অনেকের যাওয়া হয়ে ওঠেনি। যে সকল পুণ্যার্থীরা শিবরাত্রির বিশেষ তিথিতে মহাকুম্ভে শাহী স্নান করতে পারবেন না, তাদের জন্য বিশেষ ব্যবস্থা করল জল্পেশ মন্দির কর্তৃপক্ষ। জল্পেশ মন্দিরের তরফে ত্রিবেণী সঙ্গমের জল এবং মাটি নিয়ে আসা হয়েছে। রবিবার জল্পেশ মন্দিরের সেবায়তদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে মন্দিরের পুকুর নন্দীকুণ্ডে পবিত্র ত্রিবেণী সঙ্গমের জল অর্পণ করা হয়েছে। দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরা যাতে মহাশিবরাত্রির দিন এই পবিত্র নন্দীকুণ্ডে পুণ্যস্নান করে, ত্রিবেণী সঙ্গমের জল মিশ্রিত পবিত্র নন্দীকুণ্ডের জল ঢেলে মন্দিরে পুজো দিতে পারেন, সেই উদ্দেশ্যে এই ব্যবস্থা করা হয়েছে বলে দাবি জল্পেশ মন্দির কর্তৃপক্ষের।
যেটা বললাম যে আজকে আপনারা আহ, কি করলেন?
হ্যাঁ, আমাদের প্রতিনিধি মহাকুম্ভ থেকে জল এবং মাটি ত্রিবেণী সঙ্গম থেকে এখানে আনা হয়েছে এবং সেই জল এবং মাটি আমাদের এখানে স্বর্ণকুণ্ডে এটাকে মিশিয়ে দেওয়া হলো, যাতে এই মহাকুম্ভ যোগ ছাব্বিশ তারিখে তো বড় যোগ ছাব্বিশ সাতাশ, এখানে যারা স্নান করবে একই পুণ্য যাতে লাভ করতে পারে সেই ব্যাপারে আমরা এটাকে করলাম।
আচ্ছা
পুণ্যার্থীদের যারা যেতে পারে নাই তারা এখান থেকে স্নান করলে সেই পুণ্য লাভ করতে পারবে, আমার আমি মনে করি।
আচ্ছা, আহ, কোনো কি প্রভাব পড়তে পারে এবার?
অবশ্যই অবশ্যই অবশ্যই। অনেকে তো মহাকুম্ভে যেতে পারে নাই, যারা যায় নাই তারা এখানে এসে স্নান করে বাবা জল্পেশ্বর শিবের দর্শন স্পর্শন করবে।
আচ্ছা আচ্ছা, কি বলবেন পুণ্যার্থীর উদ্দেশ্যে?
পুণ্যার্থীদের বলবো যে আপনারা আসুন, মন্দিরে আসুন, পুকুরে স্নান করুন, স্বর্ণকুণ্ডে স্নান করুন, বাবা জল্পেশের দর্শন করুন।
ভালো।
এটা কুম্ভের শাহী স্নানের একটা অংশ বিশেষ। আমাদের বাবা জল্পেশ্বরের মহাদেব দেবাদিদেব শঙ্কর ভগবান বাবা জল্পেশ্বরের এই বাৎসরিক যে শিবরাত্রি উপলক্ষে যে বিশেষ পুজো আমাদের এখানে হয়, সেটা ছাব্বিশ তারিখ রাত আটটার থেকে আমাদের এখানে বিশেষ পুজোটা হবে। সেখান থেকে আমাদের ত্রিবেণী সঙ্গমের মূল জল এবং মাটি আমাদের পবিত্র নন্দীকুণ্ডে এটা অর্পণ করা হলো এবং সেইভাবে মন্ত্রপুত করে আমরা ইয়ে করলাম। যারা দূর দূরান্ত থেকে ধর্মপ্রাণ ভক্তবৃন্দ আমাদের বাবা জল্পেশ্বরের পাদপদ্মে পুজো অর্ঘ্য দেওয়ার জন্য আসবেন, তারা অবশ্যই তাদের কাছে প্রার্থনা, আপনারা অবশ্যই এই নন্দীকুণ্ডে পুণ্য স্নান করে বা তার কাছে সিঞ্চন করে নিয়ে আপনাদের এই পবিত্র নন্দীকুণ্ডে জল দিয়ে বাবাকে ওখানে অভিষেক করবেন। তাতে করে তাদের পুণ্যফল অবশ্যই তাদের হবে। এবং যে যারা যারা এতদ অঞ্চলের লোক যারা পুণ্যকুম্ভে যেতে পারেননি বা ইয়ে করতে পারেননি, তাদের মনের ভিতরে একটা বিশেষ মানে বিশাল একটা আফসোস রয়ে গেছে। সেটা করলে ওখানে যেটা স্নান করে যে পুণ্যফল তারা যারা যারা ভক্তবৃন্দ করেছেন, আমার বিশ্বাস বাবা মহাদেব তার কৃপা এবং সেই পুণ্যফল অবশ্যই এখানে এই শাহী স্নানে অর্থাৎ শিবরাত্রি ব্রততে তারা যদি এসে সেই কাজটুকু যদি করেন, তাদের সর্বমনোকামনা পূর্ণ হবে এবং সর্ব আকাঙ্ক্ষা মহাদেব দেবাদিদেব শঙ্কর ভগবান এবং তেত্রিশ কোটি দেবদেবী মা পার্বতী সহ সকলে তাদের আশীর্বাদ দিবেন এবং সকলে পূর্ণ।
একটা জিনিস বলুন তো, যেদিন থেকে ওখানে স্নান শেষ হচ্ছে এখানে সেদিন শিবরাত্রি পড়ছে, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে যোগটা, এই যোগটার কথা একটু যদি বলেন,
এটা একশো চুয়াল্লিশ বছর বাদে এই যোগটা এসছে। এটা একটা বিশেষ যোগ। এই যোগটা মানে কি বলবো, আমার জীবকালে তো হবেই না, মানে এটা হয়তো আমি সৌভাগ্য যে এই ইয়ের মধ্যেই আমি পেয়ে গেছি এবং আরও যারা পুণ্যার্থী যারা তারাও পেয়ে গেছেন। এটা যে কি ফল এবং আধ্যাত্মিক যে কিভাবে যে এটা এটা ভাষায় বোঝা মুশকিল। যারা ধর্মপ্রাণ ব্যক্তিত্ব যারা আছেন তারাই বুঝবেন এবং অনেকে অনেক রকম কটু মন্তব্যও করবেন, সেটা নিয়ে আমরা ভাবছি না। এবং আমাদের
শিবরাত্রির যোগটা যদি একটু বলেন এবছর এখানে।
এই বছরের শিব শিবরাত্রি যোগ শাহী স্নানের সাথে সাথে এটা যে হয়েছে, এটা একটা বিশাল ব্যাপার। যারা যারা দূর দূরান্ত থেকে আমাদের অগণিত বাবা জল্পেশ্বরের দর্শন পর্শন এবং পূজনের জন্য আসবেন, তারা অবশ্যই আবার আসবেন। আমাদের এখানে সব রকম ব্যবস্থা এখানে করেছেন স্থানীয় পুলিশ প্রশাসন এবং আমাদের মন্দির কমিটি সম্পাদ যারা আছেন, এবং সেই যোগটা, সেই যোগের মধ্যে আপনারা স্নান করবেন। ত্রয়োদশীর থেকে আমাদের সেই স্নান শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, ত্রয়োদশী, চতুর্দশী, অমাবস্যা পর্যন্ত এগুলো সব চলবে এবং আগামী দশ দিন পর্যন্ত সেটা চলবে, কোনো অসুবিধা নেই। কারণ সেইটা যারা যারা ওই যোগের মধ্যে আসতে পারবেন না, পরবর্তীকালেও যারা আসবেন তারা ওই একই পুণ্য ফল লাভ করবেন।
তবে কি তবে কি মন্দিরে কি কোনো প্রভাব পড়বে এবার এই কুম্ভের স্নানটা জল বেশি?
এবং বলুন, অবশ্যই পড়বে। এবং যারা পুণ্যার্থী আছে সবাই তো সেই যোগের আর সে বিশেষ ক্ষণের জন্য অপেক্ষা করেন, তা না হলে এক বছর বাদে সেই পুণ্য লগ্নটা কি করে আসে? এবং সেই পুণ্য লগ্নে আমরা তো কাউকে নিমন্ত্রণ করি না, এবং তারা যে যার মতন করে ওখানে আসে সেই পুণ্য লাভ করার জন্য, বাবার মাথায় জল ঢালার জন্য বিভিন্ন রকম তাদের আশা আকাঙ্ক্ষা এবং এবং সেটা বাবা জল্পেশ পূরণ করে দিচ্ছেন। হ্যাঁ, কাজেই আমরা আশা করি আপনারা সবাই আসবেন। এখানে সব রকম ব্যবস্থা রয়েছে এবং আপনারা যারা সাংবাদিক রয়েছেন, যারা তারা আছেন, তারাও আপনারা আপনারাও থাকবেন, ভালো ভালো সুন্দরভাবে ইয়ে করবেন আপনারা আমাদের সাথে এবং প্রশাসনের সাথে সহযোগিতা করবেন, হাত বাড়িয়ে দেবেন, ভালো রাখবেন।
সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
তার মধ্যে কিছু কিছু হয়তো ছোটোখাটো কিছু ঘটনা সেগুলোকে দেখবেন আপনারা সব কিছু মিলে। আমরা মোট কথা হ্যাঁ হ্যাঁ
একশো বছরের পুরানো যোগ, হ্যাঁ একশো বছরের পুরানো যোগ। কাজে আমরা আশা করি
ছাব্বিশ তারিখ ভোরবেলা থেকেই আমাদের শুরু হয়ে যাচ্ছে
হ্যাঁ
এবার প্রচণ্ড ভিড় হবে বলে আশা করি আমরা।
এটা।
প্রচণ্ড ভিড় হবে এবং আপনারা সবাই আসবেন, নিঃসংকোচে চলে আসবেন। দেবাদিদেব শঙ্কর ভগবান বাবা জল্পেশ্বর উন্মুক্ত হাতে আপনাদের সকলের জন্য আশীর্বাদ নিয়ে আপনাদের মানে কাছে দাঁড়িয়ে আছেন। আপনারা শুধু আসবেন। পবিত্র নন্দ নন্দীকুণ্ড এখন পবিত্র, এখন সম্পূর্ণ পবিত্র হয়ে গেছে। সেই ত্রিবেণী সঙ্গমের মূল জল এবং ওখানকার মাটি এখানে নিয়ে এসে এখানে সব সব দেওয়া হলো। আমরা সেটা পূর্ণ লগ্নে পূর্ণভাবে এবং আমাদের এখানে যারা ব্রাহ্মণ আছে, মন্দিরে যারা আছেন, সবাই মিলে আমরা এটা করলাম এবং সবার কাছে প্রার্থনা করি যেন সকলের মনোকামনা পূর্ণ হয়।
আপনার নাম?
আমার নাম শ্রী সমরেন্দ্রনাথ ভট্টাচার্য।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।